আমি ঠিক সময়ে এসেছি। I came on time. এখানে আই অর্থ আমি, কেম অর্থ এসেছি, অন টাইম অর্থ ঠিক সময়। I came on time অর্থ আমি ঠিক সময়ে এসেছি। তুমি কোথায় ছিলে? Where were you? এখানে হোয়ার অর্থ কোথায়, ওয়্যার অর্থ ছিলে, ইউ অর্থ তুমি। Where were you অর্থ তুমি কোথায় ছিলে। তোমার মাথা ধরেছে? Do you have a headache? এখানে do you অর্থ তোমার, হেডেক অর্থ মাথা ব্যথা। Do you have a headache অর্থ তোমার মাথা ধরেছে। আমি রেগে আছি। I am angry. এখানে আই অর্থ আমি, অ্যাংরি অর্থ রাগান্বিত। I am angry অর্থ আমি রেগে আছি। তুমি হাসছো কেন? Why are you laughing? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, লাফিং অর্থ হাসছো। Why are you laughing অর্থ তুমি হাসছো কেন। আমার আর ঘুম পাচ্ছে না। I am no longer sleepy. এখানে আই অর্থ আমি, নো লঙ্গার মানে আর না, স্লিপি অর্থ ঘুম। I am no longer sleepy অর্থ আমার আর ঘুম পাচ্ছে না। আমরা আবার দেখা করব। We will meet again. এখানে উই অর্থ আমরা, will meet অর্থ দেখা করব, এগেইন অর্থ আবার। We will meet again অর্থ আমরা আবার দেখা করব। তুমি কি মজা করছো? Are you joking? এখানে are you অর্থ তুমি কি, জোকিং অর্থ মজা করছো। Are you joking অর্থ তুমি কি মজা করছো। আমি তাড়াতাড়ি খেয়ে নিলাম। I ate quickly. এখানে আই অর্থ আমি, এট অর্থ খেয়েছি, কুইকলি অর্থ তাড়াতাড়ি। I ate quickly অর্থ আমি তাড়াতাড়ি খেয়ে নিলাম। আজ অনেক কাজ করলাম। I worked a lot today. এখানে আই অর্থ আমি, ওয়ার্কড অর্থ কাজ করলাম, এ লট অর্থ অনেক, টুডে অর্থ আজ। I worked a lot today অর্থ আজ অনেক কাজ করলাম। এটা একটা ভুল ছিল। It was a mistake. এখানে ইট অর্থ এটা, ওয়াজ অর্থ ছিল, মিস্টেক অর্থ ভুল। It was a mistake অর্থ এটা একটা ভুল ছিল। তুমি কি সত্যি বলছো? Are you telling the truth? এখানে are you অর্থ তুমি কি, টেলিং অর্থ বলছো, ট্রুথ অর্থ সত্যি। Are you telling the truth অর্থ তুমি কি সত্যি বলছো। আমার কিছু বলার আছে। I have something to say. এখানে আই অর্থ আমার, হ্যাভ অর্থ আছে, সামথিং অর্থ কিছু, সে অর্থ বলার। I have something to say অর্থ আমার কিছু বলার আছে। আমি এখন বিশ্রাম নিচ্ছি। I am taking rest now. এখানে আই অর্থ আমি, টেকিং অর্থ নিচ্ছি, রেস্ট অর্থ বিশ্রাম, নাও অর্থ এখন। I am taking rest now অর্থ আমি এখন বিশ্রাম নিচ্ছি। তুমি কি এখনও অফিসে আছো? Are you still at the office? এখানে are you অর্থ তুমি কি, স্টিল অর্থ এখনও, অ্যাট the office অর্থ অফিসে। Are you still at the office অর্থ তুমি কি এখনও অফিসে আছো।
আলু ভাজি খুব মজাদার। Fried potatoes are very tasty. এখানে ফ্রাইড অর্থ ভাজি, পটেটোস অর্থ আলু, ভেরি অর্থ খুব, টেস্টি অর্থ মজাদার। Fried potatoes are very tasty অর্থ আলু ভাজি খুব মজাদার। আজ রাতের খাবারে কি আছে? What's for dinner tonight? এখানে হোয়াট অর্থ কি, ফর ডিনার অর্থ রাতের খাবারে, টুনাইট অর্থ আজ। What's for dinner tonight অর্থ আজ রাতের খাবারে কি আছে। আমি কিছু জানি না। I don't know anything. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, এনিথিং অর্থ কিছু। I don't know anything অর্থ আমি কিছু জানি না। তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Are you able to hear me? এখানে are you অর্থ তুমি কি, অ্যাবল অর্থ সক্ষম, হিয়ার অর্থ শুনতে, মি অর্থ আমাকে। Are you able to hear me অর্থ তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? তুমি কি বাসে করে যাচ্ছ? Are you going by bus? এখানে are you অর্থ তুমি কি, গোয়িং অর্থ যাচ্ছ, বাই বাস অর্থ বাসে করে। Are you going by bus অর্থ তুমি কি বাসে করে যাচ্ছ? আমি রিকশায় যাব। I will go by rickshaw. এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, বাই রিক্সা অর্থ রিকশায়। I will go by rickshaw অর্থ আমি রিকশায় যাব। তুমি কোথায় কাজ করো? Where do you work? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, ওয়ার্ক অর্থ কাজ করো। Where do you work অর্থ তুমি কোথায় কাজ করো। আমি অফিসে যাচ্ছি। I am going to the office. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু the office অর্থ অফিসে। I am going to the office অর্থ আমি অফিসে যাচ্ছি। তোমার ইমেল ঠিকানা কি? What is your email address? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ইমেল অ্যাড্রেস অর্থ ইমেল ঠিকানা। What is your email address অর্থ তোমার ইমেল ঠিকানা কি। তুমি আমাকে ভুল বুঝেছ। You misunderstood me. এখানে ইউ অর্থ তুমি, মিসআন্ডারস্টুড অর্থ ভুল বুঝেছ, মি অর্থ আমাকে। You misunderstood me অর্থ তুমি আমাকে ভুল বুঝেছ। আমি তোমার সাথে পরে কথা বলবো। I will talk to you later. এখানে আই অর্থ আমি, will talk অর্থ কথা বলবো, টু you অর্থ তোমার সাথে, লেটার অর্থ পরে। I will talk to you later অর্থ আমি তোমার সাথে পরে কথা বলবো। আজ তোমার মুখে হাসি নেই কেন? Why don't you have a smile today? এখানে হোয়াই অর্থ কেন, don't you have অর্থ তোমার নেই, স্মাইল অর্থ হাসি, টুডে অর্থ আজ। Why don't you have a smile today অর্থ আজ তোমার মুখে হাসি নেই কেন। আমার সাথে আসো। Come with me. এখানে কাম অর্থ আসা, উইথ মি অর্থ আমার সাথে। Come with me অর্থ আমার সাথে আসো।
আজ তোমার চেহারা খুব সুন্দর লাগছে। You look very beautiful today. এখানে you look অর্থ তোমাকে লাগছে, ভেরি বিউটিফুল অর্থ খুব সুন্দর, টুডে অর্থ আজ। You look very beautiful today অর্থ আজ তোমার চেহারা খুব সুন্দর লাগছে। তুমি কফি নাও না চা? Do you take coffee or tea? এখানে do you অর্থ তুমি কি, টেক অর্থ নাও, কফি অর্থ কফি, অর টি অর্থ না চা। Do you take coffee or tea অর্থ তুমি কফি নাও না চা। আমি চা খেতে পছন্দ করি। I like to drink tea. এখানে I like অর্থ আমি পছন্দ করি, টু ড্রিঙ্ক অর্থ খেতে, টি অর্থ চা। I like to drink tea অর্থ আমি চা খেতে পছন্দ করি। আজ আমার শরীরটা ভালো লাগছে না। I am not feeling well today. এখানে আই অর্থ আমি, not feeling well অর্থ ভালো লাগছে না, টুডে অর্থ আজ। I am not feeling well today অর্থ আজ আমার শরীরটা ভালো লাগছে না। তুমি কি দয়া করে এটা লিখে দিবে? Will you please write it down? এখানে will you অর্থ তুমি কি, প্লিজ অর্থ দয়া করে, রাইট অর্থ লেখা। Will you please write it down অর্থ তুমি কি দয়া করে এটা লিখে দিবে? আমি ঘরে যাচ্ছি একটু বিশ্রাম নিতে। I am going home to take some rest. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, হোম অর্থ ঘরে, টেক অর্থ নিতে, সাম রেস্ট অর্থ একটু বিশ্রাম। I am going home to take some rest অর্থ আমি ঘরে যাচ্ছি একটু বিশ্রাম নিতে। আজ খুব ব্যস্ত একটা দিন ছিল। Today was a very busy day. এখানে টুডে অর্থ আজ, ওয়াজ অর্থ ছিল, ভেরি অর্থ খুব, বিজি ডে অর্থ ব্যস্ত দিন। Today was a very busy day অর্থ আজ খুব ব্যস্ত একটা দিন ছিল। তুমি কি এক মিনিটের জন্য থামতে পারো? Can you stop for a minute? এখানে can you অর্থ তুমি কি পারো, স্টপ অর্থ থামতে, ফর এ মিনিট অর্থ এক মিনিটের জন্য। Can you stop for a minute অর্থ তুমি কি এক মিনিটের জন্য থামতে পারো? তুমি কি আমাকে নিয়ে গর্বিত? Are you proud of me? এখানে are you অর্থ তুমি কি, প্রাউড অর্থ গর্বিত, অফ মি অর্থ আমাকে নিয়ে। Are you proud of me অর্থ তুমি কি আমাকে নিয়ে গর্বিত? আমি এটা নিজে করেছি। I did it myself. এখানে I did অর্থ আমি করেছি, ইট অর্থ এটা, মাইসেলফ অর্থ নিজে। I did it myself অর্থ আমি এটা নিজে করেছি। তাড়াতাড়ি এখানে আসো। Come here quickly. এখানে কাম অর্থ আসো, হিয়ার অর্থ এখানে, কুইকলি অর্থ তাড়াতাড়ি। Come here quickly অর্থ তাড়াতাড়ি এখানে আসো। আমি এই মুহূর্তে খুব ক্ষুধার্ত। I am very hungry right now. এখানে আই অর্থ আমি, ভেরি হাংরি অর্থ খুব ক্ষুধার্ত, রাইট now অর্থ এই মুহূর্তে। I am very hungry right now অর্থ আমি এই মুহূর্তে খুব ক্ষুধার্ত।
তুমি তো আমাকে ভালো করে চেনো। You know me well. এখানে ইউ অর্থ তুমি, নো অর্থ চেনো, মি অর্থ আমাকে, ওয়েল অর্থ ভালো করে। You know me well অর্থ তুমি তো আমাকে ভালো করে চেনো। তুমি আর ঘুমিও না। You don't sleep anymore. এখানে ইউ অর্থ তুমি, don't sleep অর্থ ঘুমিও না, এনিমোর অর্থ আর। You don't sleep anymore অর্থ তুমি আর ঘুমিও না। তুমি পিছনের দিকে তাকাবে না। You won't look back. এখানে ইউ অর্থ তুমি, ওন্ট লুক অর্থ তাকাবে না, ব্যাক অর্থ পিছনে। You won't look back অর্থ তুমি পিছনের দিকে তাকাবে না।